أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع العليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই মাস পবিত্র শবে মেরাজের মাস, সেই জন্য শবে মেরাজের বিভিন্ন আশ্চর্যজনক ঘটনাসমূহ আমি ধারাবাহিকভাবে আলোচনা করার প্রয়াস পাব। যে আয়াতখানা তেলাওয়াত করেছি এর অর্থ হল, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম হতে মসজিদুল আকসায়, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। মেরাজ বিষয়ে 31 জন সাহাবীর নিকট থেকে বিশদ বিবরণ সম্বলিত 32টি বর্ণনা রয়েছে। এই বিশাল সংখ্যক বর্ণনার সার সংক্ষেপ হল, রজব মাসের 26 তারিখ দিবাগত রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের হাতিম নামক স্থানে বা অন্য বর্ণনা মতে কাবার অতি সন্নিকটে অবস্থিত উম্মে হানির ঘরে শায়িত ছিলেন। হজরত উম্মে হানি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের মেয়ে, আল্লাহর নবীর চাচাতো বোন। দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের ঘরে লালিত পালিত হন। কোনো কোনো বর্ণনা মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে উম্মে হানির ঘরে ছিলেন। সে বর্ণনাকে ইহুদিদের তৈরি বানোয়াট একটি ব্লগ, যেটি ইংরেজিতে লেখা ফেইথ ফ্রিডম নামক ব্লগে নানান কল্পকাহিনী তারা লিখেছে, নাউজুবিল্লাহ। আর তা থেকে বাংলার কিছু নাস্তিক এগুলোকে অনুবাদ করে করে বাংলা ব্লগের মধ্যে পোস্ট করে, যা খুবই লজ্জাজনক। তাই ব্লগে গুগলে সার্চ করে যারা ইসলাম সম্পর্কে জানতে চান, ইতিহাস জানতে চান, কোরআন হাদিস বুঝতে চান, তাদের উচিত ভালোভাবে বিচার বিশ্লেষণ করা, কোনো একজন আলেমের শরণাপন্ন হওয়া, বিজ্ঞ আলেমের শরণাপন্ন হওয়া ছাড়া নিজে নিজেই গুগল থেকে সার্চ করে নিজে নিজেই কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া ভুল হবে। যাই দেখলেন তাই বিশ্বাস করে নিলেন তো ঈমান বরবাদ হয়ে যাবে।
এবার আসুন হাতিম, যেখান থেকে সফর, মেরাজের সফর শুরু হয়েছে। হাতিমটা কি জিনিস? হাতিম হলো পবিত্র কাবা শরীফের মূল ভিতের উত্তর দিকে পরিত্যক্ত অংশের নাম। কাবা শরীফের 6 হাত জায়গা বাদ রেখে কাবা শরীফ নির্মাণ করা হয়। এই বর্ধিত 6 হাত জায়গাকে হাতিম বলে। এটি বর্তমানে উন্মুক্ত অবস্থায় অর্ধাগোলাকার প্রাচীর দ্বারা চিহ্নিত করে রাখা হয়েছে। হজ, উমরা ও জিয়ারতকারীদের জন্য কাবা শরীফ তাওয়াফের সময় এটিকে সহ তাওয়াফ করতে হয়। তাওয়াফের সময় হাতিমকে বাদ দিয়ে কাবা ঘর তাওয়াফ করলে তাওয়াফ সহি হবে না। হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হজরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই তিনজন ফেরেশতা এসে হাতিমে কাবা থেকে আমাদের নবীকে জাগ্রত করলেন এবং বক্ষ বিদারণ করে কলব জমজমের পানিতে ধুয়ে আমার নবীর একদম সিনা থেকে নাভি পর্যন্ত বক্ষ ফেটে ফেলা হলো এবং জমজমের পানি দিয়ে ধুয়ে কলবকে ঈমান ও হেকমত দ্বারা পরিপূর্ণ করে যথাস্থানে প্রতিস্থাপন করে দিলেন। এই বক্ষ বিদারণ করার সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোনো ধরনের ব্যথা অনুভব করিনি এবং কোনো রক্তপাতও হয়নি। মহানবীর বক্ষ বিদারণ দুধমা হালিমার ঘরে 4 বছরের প্রথমবার হয়েছে, ওহী নাজিলের আগে হেরা পর্বতে একবার হয়েছে এবং মেরাজের রাতে একবার হয়েছে। এই বক্ষ বিদারণ পূর্বে মানুষের কাছে অদ্ভুত মনে হলেও অনেকে বিশ্বাস করত না, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের উন্নয়নের সাথে সাথে তা এখন সকলের বোধগম্য, যার নাম আমরা জানি ওপেন হার্ট সার্জারি। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় ব্যাপারটি ছিল অলৌকিক, এর পেছনে আয়োজন ছিল অতি প্রাকৃতিক। সার্জন ছিলেন আল্লাহর ফেরেশতা। অপারেশনের আগে চেতনা বিলোপের ঔষধ প্রয়োগের প্রয়োজন হয়নি। ফলে ঘটনার আগা থেকে গোড়া আমাদের প্রিয় নবী নিজেই দেখেছেন, ওনার সামনে ওনার বক্ষ বিদারণ করা হয়েছে এবং তিনি একটুও অচেতন হননি। আবার অপারেশনের পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন, আগের চাইতে আরও প্রাণবন্ত হয়ে গেলেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের পর তার সামনে বোরাক নামের এক আশ্চর্য স্বর্গীয় বাহন উপস্থিত করা হয়। তিরমিজির 3131 নম্বর হাদিসে দেখা যায়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মেরাজের রাতে ঊর্ধ্বাকাশে গমনের জন্য বোরাকের লাগাম এবং জিন বা গদি প্রস্তুত করে রাখা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বোরাকের উপর সওয়ার হওয়ার সময় সেটি নড়াচড়া করতে লাগলো, ছটফট করতে লাগলো। তখন জিব্রাইল আলাইহিস সালাম তাকে বলেন, তুমি এটা কি করছো? আল্লাহর শপথ, তোমার উপর এর আগে উনার চেয়ে সম্মানিত ব্যক্তি কখনো সওয়ার হয়নি। এই কথা শুনে বোরাকটি শান্ত হয়ে গেল।
তাতে জিন এবং লাগাম লাগানো ছিল। এই বাহনটি গাধা হতে উঁচু এবং খচ্চর হতে নিচু। তার গতি ছিল অকল্পনীয় দ্রুত। তা নিজ দৃষ্টির সীমানায় পদক্ষেপ করে থাকে, যেমন এক কদমে পৃথিবী থেকে প্রথম আসমানে বা নিম্নতম আসমানে পৌঁছে যায়। পলকের মধ্যে এই জাতীয় ভ্রমণ কাজ সম্পন্ন হয়। এই বাহনে আরোহণ করে তিনি বাইতুল মুকাদ্দাসে পৌঁছে যান। মহাকাশ বিজ্ঞানীদের মহাকাশ অভিযান শুরু হয় 1957 সালে। এই অভিযানে প্রথম সফলতা আসে 1969 সালের 21শে জুলাই। 2,52,000 মাইল ভ্রমণ শেষে অ্যাপোলো 11 অভিযানে নভোযান নীল আর্মস্ট্রং চাঁদের বুকে প্রথম পা রাখেন। কিন্তু তারও 1400 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশ পর্যন্ত 5000 বছরের পথ মুহূর্তেই ভ্রমণ করে ফিরে আসেন, যা জগতের চিন্তাশীল ও বিজ্ঞানীদের মনের দুয়ার খুলে দিয়েছে। আজ মঙ্গল গ্রহেও বসবাসের চিন্তা করছে মানুষ, যার দূরত্ব পৃথিবী থেকে 3.5 কোটি মাইল। আলবার্ট আইনস্টাইনের রিলেটিভিটি অফ টাইম তথা সময়ের আপেক্ষিকতার থিওরিটিও মেরাজের ঘটনা বুঝতে সহায়ক হয়। দ্রুতগতির একজন রকেট আরোহীর সময় জ্ঞান আর একজন স্থিতিশীল পৃথিবীবাসীর সময় জ্ঞান এক নয়। রকেট আরোহীর 2 বছর পৃথিবীর 200 বছরেরও সমান হতে পারে। তাছাড়া মেরাজে বাহন হিসেবে বোরাক ব্যবহৃত হয়েছিল। বোরাক আরবি বারকুন শব্দ থেকে উদ্ভূত, যার অর্থ হল বিদ্যুৎ। এটা নূরের তৈরি জান্নাতি বাহন। বিজ্ঞানীদের মতে আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। শাব্দিক অর্থ বিবেচনায় বোরাকের গতি অন্তত আলোর গতির সমান ছিল, হয়তো আরও বেশি ছিল। অর্থাৎ এর গতি অকল্পনীয় দ্রুত, যার কারণে অতি অল্প সময়ের ব্যবধানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তাকাশ ভ্রমণ সম্ভব হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন সে বোরাকে পা রাখছিলাম তখন আমাকে ডান দিক থেকে এক লোক ডাক দিল, বলল, হে মোহাম্মদ, আমি তোমার কাছে চাই, তুমি আমার দিকে তাকাও। ডান দিক, তেমনিভাবে বাম দিক থেকেও একজন একই আওয়াজ দিল, আমি তাদের ডাকে সাড়া দিলাম না। এভাবে যখন ভ্রমণ শুরু হলো তখন এক সুন্দরী রমণী অত্যন্ত সাজগোজ করে দাঁড়িয়ে আছে আর বলছে, হে মোহাম্মদ, আমি চাই আপনি আমার দিকে তাকান। আমি তার দিকেও তাকালাম না, বরং বাইতুল মুকাদ্দাসের দিকে পৌঁছে গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরিলকে এসব দেখার বয়ান দিলেন তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, আপনার ডান দিক থেকে যারা ডেকেছে তাদের ডাকে যদি আপনি সাড়া দিতেন তাহলে আপনার উম্মত ইহুদি হয়ে যেত। বাম দিক থেকে যারা ডেকেছে তাদের ডাকে যদি আপনি সাড়া দিতেন তাহলে আপনার উম্মত খ্রিস্টান হয়ে যেত। আর অত্যন্ত সুন্দরী রমণী, সে হলো দুনিয়া, যদি আপনি তার ডাকে সাড়া দিতেন তাহলে আপনার উম্মত দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিত।
তো এই মেরাজের দীর্ঘ সফরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু দেখেছেন, অনেক নিদর্শন আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন। হাদিসের এক রাওয়াইতে এসেছে, বোরাক নামক কুদরতি বাহনে ভ্রমণের সময় জিবরিল আলাইহিস সালাম এক জায়গায় প্রিয় নবীকে নামাজ পড়তে বলেন। অতঃপর তিনি বলেন, এই জায়গা আপনি চিনেন? প্রিয় নবী বললেন, না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা হলো তাইয়্যিবা, অর্থাৎ মদিনা, এটাই হচ্ছে আপনার হিজরতের জায়গা। মদিনা অতিক্রম করার পর অন্য এক জায়গায় নামাজ পড়ান এবং বলেন, এটা হচ্ছে তুরে সানাই, অর্থাৎ এখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেন। তুর পাহাড়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল লাহামের মধ্যে নামাজ আদায় করেন। এই বাইতুল লাহাম হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান। তো এই তিনটি স্থানে মোট 6 রাকাত এবং বাইতুল মুকাদ্দাসে গিয়ে 2 রাকাত, এরপর প্রত্যেক আসমানে এক রাওয়ায়তে 2 রাকাত করে মোট 14 রাকাত। সর্বমোট মেরাজের রাতে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 22 রাকাত নামাজ আদায় করেন। হযরত মুসা আলাইহিস সালাম এর ব্যাপারে বলেন যে মুসলিম শরীফের 2375 নম্বর হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি মুসার কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন তাকে ওখানে সালাতে দণ্ডায়মান অবস্থায় দেখতে পাই। মুসলিম শরীফের এক হাদিসে হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও নামাজরত অবস্থায় দেখার কথা উল্লেখ আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সফরের সময় এমন এক কওমের কাছে পৌঁছলাম যারা একদিন ফসল বুনে দ্বিতীয় দিন সে ফসল কাটে এবং তারা যতগুলি ফসল কাটত সেগুলি দ্বিগুণ হয়ে যেত। আমি জিব্রাইল আলাইহিস সালামকে এদের পরিচয় জানতে চাইলে জিব্রাইল আলাইহিস সালাম বলল, এরা হলো যারা আল্লাহর রাস্তায় হিজরতকারী। বোরাকে করে বাইতুল মুকাদ্দাস পৌঁছে সেখানে সকল আম্বিয়াদের দেখতে পাই। আম্বিয়াগণ সকলেই খুতবা পাঠ করেন। সবশেষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা এবং খুতবা পাঠ করেন এবং 2 রাকাত নামাজের ইমামতি করেন। প্রথম রাকাতে তিনি সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করেন। এই নামাজে 60টি কাতার হয়। প্রথমে যে 3টি কাতার তা ছিল রসুলগণের কাতার। সেই নামাজের মধ্যে ফেরেশতারাও অংশগ্রহণ করেছিল। নামাজ আদায় শেষে একটি আওয়াজ শুনতে পায়। প্রিয় নবী বলেন যে কেউ যেন আমাকে বলছে, হে মোহাম্মদ, এই যে মালিক অর্থাৎ জাহান্নামের রক্ষক। সুতরাং আমি তার দিকে ফিরে তাকালাম, তিনি আমাকে প্রথম সম্ভাষণ করলেন। কোনো কোনো বর্ণনায় তিনি নামাজ পড়ান মেরাজ থেকে ফিরে আসার সময়, আবার অধিকাংশ বর্ণনা হলো মেরাজে যাওয়ার সময়ই বাইতুল মুকাদ্দাসে তিনি নামাজ আদায় করান। শবে মেরাজের ঘটনায় আমরা একটি বিষয় বুঝতে পারি, তা হলো সকল আম্বিয়াগণ কবরে জীবিত। আবার আম্বিয়াগণকে কবরেও দেখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আবার মসজিদে আকসার মধ্যেও একত্রিত হয়েছেন। পুনরায় তাদেরকে আসমানের বিভিন্ন স্তরে দেখতে পেয়েছেন। তাতে প্রমাণ হয় আম্বিয়াগণকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন যে তারা একই সময়ে কয়েক স্থানে উপস্থিত থাকতে পারে। বাইতুল মুকাদ্দাসের বরকতের ব্যাপারে বর্ণিত আছে যে এই মসজিদ পূর্ববর্তী সকল আম্বিয়াগণের ইবাদতের স্থান। এমনকি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানিয়ে নামাজ আদায় করেছেন। এই মসজিদে সকল আম্বিয়াগণের কেবলা, আমাদের প্রিয় নবীজিরও কেবলা। মসজিদে আকসা তিনটি শ্রেষ্ঠ মসজিদের একটি মসজিদ, মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা। এই তিনটি মসজিদে সফর করা জায়েজ আছে। চার মসজিদে দাজ্জাল প্রবেশ করতে পারবে না বলে হাদিস শরীফে উল্লেখ রয়েছে। সেগুলো হলো মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা এবং মসজিদে তুর। মসজিদে আকসায় এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাতের সওয়াব, অন্য বর্ণনায় 50,000 রাকাতের সওয়াব রয়েছে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কোনো বিবির কাছ থেকে বর্ণনা করেন। তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বাইতুল মুকাদ্দাস যেতে পারবো না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পরামর্শ দিলেন, তোমরা সেখানে যদি যেতে না পারো তাহলে বাতি জ্বালানোর জন্য কারো মাধ্যমে জাইতুন তেল পাঠিয়ে দাও। আর এই জাইতুন তেল দিয়ে সেখানে যখন বাতি জ্বালাবে, মসজিদুল আকসাকে আলোকিত করবে, সেই আলোকিত করার সাথে সাথে তোমাদের আমলনামায় নামাজ পড়ার সমান সওয়াব লিপিবদ্ধ হবে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, পৃথিবীতে প্রথম মসজিদ কোনটি? তিনি বললেন, মসজিদে হারাম। দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস বা মসজিদে হারামের, যা মসজিদে হারামের 40 বছর পর নির্মিত হয়। এই মসজিদ হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম তৈরি করেন এবং পরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও সংস্কার করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ শেষ যখন হলো তখন আমি বের হলাম। জিবরাইল আলাইহিস সালাম আমাকে দুইটি পাত্র দিল, দুধের পাত্র এবং শরাবের পাত্র অফার করলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি দুধ গ্রহণ করলাম। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ফিতরত বা প্রকৃতি পছন্দ করেছেন, আপনি যদি শরাবের পাত্র গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ধ্বংস হয়ে যেত। অতঃপর বিশেষ সিঁড়ি বেয়ে প্রথম আসমানে উঠে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের ডানে এবং বামে বড় বড় দুইটি দল ছিল। ডান দিকে তাকিয়ে তিনি হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। জিবরাইল আলাইহিস সালাম এর ব্যাখ্যায় বলেন যে উনার ডান দিকে যারা তারা হলো জান্নাতি, তাই তিনি ডান দিকে তাকিয়ে হাসেন। বাম দিকে যারা তারা হলো জাহান্নামী, তাই তাদের দিকে তাকিয়ে তিনি কাঁদেন। দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তারা প্রিয় নবীকে সম্ভাষণ জানান। হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহর নবী বলেন, তিনি ছিলেন মধ্যম আকৃতির গৌরবর্ণের, তাকে দেখে মনে হচ্ছিল তিনি এখনই গোসল করে এসেছেন। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলেন যে মুসা আলাইহিস সালামের চুল ছিল কোকড়ানো এবং দেখতে মনে হচ্ছিল শানুয়া গোত্রের লোক। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতির ব্যাপারে বলেন, আমার আকৃতি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতির মতো। সকলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক আসমানের নবীগণ মারহাবা বলে সম্বোধন জানান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, মেরাজের রাতে আমি এমন এক দলের পাশে গেলাম যাদের মাথাগুলো পাথর দিয়ে থেতলে ফেলা হচ্ছে, আবার মাথা ঠিক হয়ে যাচ্ছে, আবার থেতলে দেওয়া হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো আপনার উম্মতের সেসব লোক যারা নামাজের ওয়াক্ত হলে তাদের মাথা ভারী হয়ে যেত, অর্থাৎ নামাজ নিয়ে তারা অলসতা করত। আল্লাহর হাবিব বলেন, এরপর আমি রাস্তায় একটি লাকড়ি দেখলাম, যে লাকড়ি সকলকে আঘাত করছে, আহত করছে, কাপড় ছিঁড়ে দিচ্ছে। জিব্রাইলকে প্রশ্ন করলাম, এটা কি? তিনি বললেন, এটা আপনার ওই উম্মতের উদাহরণ যারা মানুষের রাস্তা বন্ধ করে বসে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এরপর এমন এক লোক দেখলাম যে লাকড়ি জমা করে বড় একটি বোঝা বানালো। সে উক্ত বোঝা তুলতে পারছিল না, তবুও সে লাকড়ি সংগ্রহ করে সেখানে জমা করতে লাগলো। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এ হলো আপনার উম্মতের সেই লোকের উদাহরণ যে মানুষের আমানত ফেরত দেয় না, তার উপর আরও আমানত সে গ্রহণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর এমন একটি দলের পাশ দিয়ে গেলাম যাদের জিহ্বা এবং ঠোঁট আগুনের অঙ্গার দ্বারা কাটা হচ্ছে। জিব্রাইল আলাইহিস সালাম বলল, এরা হলো আপনার উম্মতের ফিতনা সৃষ্টিকারী বক্তা। নবীজি আরও এরশাদ করেন, এরপর ছোট একটি পাথরের পাশ দিয়ে গেলাম, দেখলাম সে পাথরের ছোট একটি ছিদ্র, তা থেকে বড় একটি ষাঁড় বের হলো, আর সেটি যখন আবার তাতে প্রবেশ করতে চাইল পারল না। জিব্রাইল আলাইহিস সালাম বলল, এটা হলো আপনার উম্মতের সেই লোকের উদাহরণ যারা বড় বড় কথা বলে, যখন বড় কথা বলে লজ্জিত হয় সে কথা ফিরিয়ে নিতে চায় আর ফিরিয়ে নিতে পারে না। নবীজি বলেন, আমি আরও দেখলাম দুনিয়ার আকাশে দুটি ভাণ্ডবর্তী গোশত, যার একটি তাজা গোশত এবং অন্যটিতে পচা দুর্গন্ধ গোশত। কিছু মানুষ তাজা গোশত না খেয়ে পচা দুর্গন্ধযুক্ত গোশত খাচ্ছে। প্রিয় নবী জানতে পারলেন এরা হলো দুনিয়ার হারাম ভক্ষণকারী ব্যক্তি, যারা ঘরে স্ত্রী রেখে বাহিরে পরনারীর সাথে সময় কাটায়, জেনা করে, নাউজুবিল্লাহ। নবীজি আরও বলেন, আমি দেখলাম কিছু লোকের ঠোঁট উটের মতো, ফেরেশতারা তাদের মুখ ফেরে ওই পচা দুর্গন্ধযুক্ত গোশত তাদের মুখের ভিতর ভরে দিচ্ছেন, যা তাদের অন্য পথ দিয়ে বের হচ্ছে, আর তাতে তারা ভীষণ চিৎকার করছে এবং আল্লাহর কাছে মিনতি করছে। জানা গেল এরাই হচ্ছে দুনিয়াতে যারা ইয়েতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছিল। আল্লাহ রসুল বলেন, এরপর আমি দেখলাম যে কয়েকজন স্ত্রীলোক বুকের ভারে লটকানো রয়েছে এবং হাই হাই করে চিৎকার করছে। জানা গেল এরা হচ্ছে ওই সব লোক যারা দুনিয়াতে ব্যভিচারে লিপ্ত ছিল। নবীজি বলেন, এরপর দেখলাম কিছু লোকের পেট বড় বড় ঘরের মতো, তারা উঠে দাঁড়াতে চাইলে পড়ে যাচ্ছে।
আর আল্লাহ তাআলার সামনে হা হুতাশ করছে। জানা গেল তারা হচ্ছে দুনিয়ায় সুদখোর ব্যক্তি। অতঃপর দেখা গেল ফেরেশতারা কিছু লোকের পার্শ্বদেশ থেকে গোশত কেটে তাদের নিজেদের খাওয়াচ্ছে আর বলছে, তোমরা দুনিয়াতে যেভাবে নিজেদের ভাইয়ের গোশত খেতে গীবত করতে এখানেও খাও। জানা গেল তারা হলো ওই সব লোক যারা দুনিয়াতে অপরের দোষ অন্বেষণ করে বেড়াতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, আমি মেরাজ রাতে আযাবে লিপ্ত এক লোককে দেখতে পাই যাকে দেখতে আগুনের মতো লাল ছিল এবং যার চোখ ছিল টেরা। জিবরাইল আলাইহিস সালাম বলেন, এই হলো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উষ্ট্রী হত্যাকারী ব্যক্তি। নাসাই শরীফের ১১,৪৪৮ নং হাদিসে উল্লেখ আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রাতে দাজ্জালকে নিজ চোখে দেখেছেন। তিনি বর্ণনা করেন, দাজ্জাল হলো বিশাল দেহি, লম্বা ফর্সা রঙের, তার একটি চোখ টিকরে বেরিয়ে এসেছে যা অতি উজ্জ্বল, চুলগুলি মনে হচ্ছে ঘন গাছের শাখার মতো।